দুই অঙ্কের ঘরে গিয়েছেন দলের শীর্ষ ব্যাটারদের প্রত্যেকেই, কিন্তু সেখান থেকে বড় রান হলো না কারোরই। স্কোরবোর্ডে ভদস্ত পুঁজি করার আগেই সাজ ঘরে ফিরেছেন বাংলাদেশের ব্যাটাররা। দলের মিডল অর্ডারে বড় দুই ভরসা মেহেদী হাসান মিরাজ ও মুশফিকুর রহিম অবশ্য কাটা পড়েছেন দুই অঙ্কের ঘরে যাওয়ার আগেই। লাঞ্চের আগে দুই উইকেট হারানো বাংলাদেশ বিপাকে পড়েছে পানি পানের বিরতির পর থেকে। শেষ চোদ্দ রানের ব্যবধানে চার উইকেট হারিয়ে রীতিমতো কাঁপতে থাকে টাইগারদের ব্যাটিং লাইন আপ। জিম্বাবুয়ের বোলিংটাই যেন এখন বাংলাদেশের ব্যাটারদের কাছে রীতিমতো দুর্বোধ্য হয়েছে। এদিন সকালের আলোতে এক রানের ব্যবধানে দুই উইকেট হারিয়ে খানিক চাপে পড়েছিল বাংলাদেশ দল। সেটা সামাল দিয়েছিল শান্ত এবং মুমিনুলের ছেষট্টি রানের জুটি। লাঞ্চের পর শান্ত আউট হলেন ব্লেসিং মুজারাবানির ফাঁদে পড়ে। শর্ট লেন্থ আর ফুল লেন্থের ধাঁধায় বিভ্রান্ত হয়েছিলেন বাংলাদেশি অধিনায়ক। তিনি করেছেন চল্লিশ রান। নতুন ক্রিজে আসা মুশফিকুর রহিম করেছেন মোটে মাত্র চার রান। ওয়েলিংটন মাসাকাদজার একেবারেই নিরীহ দর্শ বলে শর্ট মিড উইকেটে ক্যাচ দেন তিনি। খানিক বাদে সেই মাসাকাদজার বলে একই রকমের শট খেলে আউট হন মুমিনুল হকও। যদিও আউটের আগে তুলে নেন আরও একটা ফিফটি। মুমিনুলের পর ক্রিজে এসে মিরাজ টিকলেন মাত্র চার বল। ব্লেসিং মুজারাবানির বলে উইকেটের পেছনে ক্যাচ দেন বাংলাদেশের সহ অধিনায়ক। এতে মাত্র দলীয় দেড়শো রানের আগেই ছয় উইকেট হারিয়ে ফেলে টাইগাররা।